প্রিয় দর্শক, আমাদের মাঝে এখন উপস্থিত আছেন রিপাবলিক বাংলার গুরুত্বপূর্ণ সাংবাদিক, বোকাচোদা সাংবাদিক রঞ্জন ঘোষ, যিনি চট্টগ্রাম নিয়ে কথা বলে নিতান্ত এখন আলোচিত। রঞ্জন ঘোষ ভাই, আপনি যে এখন চট্টগ্রাম নিয়ে কথা বলছেন, যে চট্টগ্রাম কিভাবে দখল করবেন, ইউসুফ সরকার কিভাবে ঠকিয়ে চট্টগ্রাম মানুষকে কিভাবে ঠকিয়ে আপনি চট্টগ্রাম দখল করে, আপনি বিস্তারিত যদি রিপাবলিক বাংলা, বাংলাদেশের মানুষ যদি ইন্ডিয়ার মানুষকে যদি জানাতেন, তাহলে ইন্ডিয়ার মানুষ আরো ইন্সপায়ার হতো চট্টগ্রাম দখল করার এবং বাংলাদেশের মানুষ আরো আতঙ্ক থাকতো। প্লিজ আপনি কিছু বলেন।
অসংখ্য ধন্যবাদ আমাকে মানে কথা বলার সুযোগ দিয়েছেন। আমি হচ্ছে রিপাবলিক বাংলার একজন বোকাচোদা সাংবাদিক। যাই হোক, আমি সারা রাত, সারা দিন, সারা রাত 24 ঘন্টা, 25 ঘন্টা দাদা, আমি সবুজ পাতা খাওয়ার পর দাদা, আমি একটা জিনিস চিন্তা করলাম দাদা, চট্টগ্রাম যদি দাদা আমরা দখল করতে পারি দাদা, তাহলে দেখবে যে দাদা আমাদের অনেক টাকা বেঁচে যাবে দাদা। দাদা, কিন্তু প্রতিটি দিন দাদা, আমি যখন ঘুমানোর আগে এবং ঘুমানোর পর দাদা, দুই বেলা যখন খাই দাদা, আমার মাথায় শুধু স্যার দাদা, এই যে কিচিমিচি করে দাদা, কিচিমিচি। এমন বুদ্ধি দাদা, আমি এমন তো এমন এমন বুদ্ধি দাদা বাইর করি দাদা, যেটা ইউসুফ সরকার না দাদা, পৃথিবীর কেউ বের করতে পারবে না দাদা।
আর দাদা, একটা প্রশ্ন ছিল, আমি যতটুকু জানি ওর নাম ইউসুফ সরকার না, উনি ইউনুস সরকার?
হ্যাঁ দাদা।
আমি তো ইউসুফ ইউনুস শুধু বলতে পারেন, আপনি ইউসুফ কেন বলেন?
দাদা, দাদা, সেটা বড় কথা না দাদা। দাদা, কথা হচ্ছে দাদা, আমরা চট্টগ্রাম নিয়ে ফেলবো দাদা। এটা হচ্ছে চট্টগ্রাম আমাদের দাদা। দাদা,
আমি যতটুকু শুনছি চট্টগ্রাম মানুষের খুবই ক্ষিপ্ত মানুষ, যে বাংলাদেশ সরকার যে পতন হয়েছে, শেখ হাসিনা সরকার যে পতন হয়েছে, সেটা চট্টগ্রাম মানুষের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং প্রথম যেটা গুরুত্বপূর্ণ আন্দোলন চট্টগ্রাম মানুষের আন্দোলনটা শুরু করেছিল। আমি তো তারা খুবই আতঙ্কিত এবং তারা খুবই কি ডেঞ্জারাস একটা পিপল। আপনি যদি চট্টগ্রাম দখল করতে যান তথা ইন্ডিয়াতে চট্টগ্রাম দখল করতে যায়, চট্টগ্রাম মানুষ কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। এবং সেটা আপনাকে, আপনি যে মলম বিক্রেতা, যে আপনি মলম সম্পর্কে অভিজ্ঞতা আছে?
দাদা, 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 আমার কিন্তু দাদা বিভিন্ন প্রতি আমাদের যে অভিজ্ঞতা আছে দাদা, এটা কিন্তু বলার মতো না দাদা। দাদা, আমি কিন্তু দাদা অনেক দিন ধরে এই মলম বিক্রি করছি দাদা। দাদা, কলকাতা থেকে শিলিগুড়ি থেকে শুরু করে আমি সব দাদা, সব জায়গায় কিন্তু আমি এটা বিক্রি করছি দাদা। এইটার যে কার্যকারিতা দাদা, এক যদি দাদা আপনার পাশে যদি লেগে দেন, দেখবেন যে দাদা আপনার যে লেভেলের চুলকানিটা ছিল সবগুলো চলে যাবে
যে দাদা, আপনি যে এখন মলমে বিজ্ঞাপন দিচ্ছেন, যে সবাই জানতেছে যে আপনি একটা মলম বিক্রেতা এবং যে আপনি মলম বিক্রেতার মাধ্যমে যে আপনি একটা বোকাচোদা সাংবাদিক, সেটা যে একটা গুরুত্বপূর্ণ নিউজের মধ্যে প্রমাণ করে দিচ্ছে আপনি যে একটা বোকাচোদা রঞ্জন ঘোষ সাংবাদিক, সেটা যে বাংলাদেশ সাথে ইন্ডিয়ার মাঝে জানা দিচ্ছে, সেটা তো আসলে আমাদের কাম্য না। আমরা আসল টপিকে ফিরে যাই। আপনি যে চট্টগ্রাম সম্পর্কে বলেন যে কিভাবে দখল করবো, কিভাবে চট্টগ্রাম আমাদের হবে, কিভাবে বন্দর থেকে আমরা যখন ত্রিপুরাতে এই পণ্য নিয়ে যাব, আমদানি রপ্তানির কাজটা কি চালিয়ে নেবো, কিভাবে আমাদের মধ্যে কি টাকা কমাতে পারি, খরচ কমাতে পারি, আপনি চট্টগ্রাম দখল নিয়ে বলেন।
দাদা, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা কিন্তু দাদা বলতে যাচ্ছে দাদা, এই মলম যদি দাদা চট্টগ্রাম মানুষের যদি দাদা পাশাই থেকে শুরু করে দাদা সব জায়গায় যদি আমরা যদি এক ফোঁটা করে দিতে পারি দাদা, দেখবেন যে দাদা সবগুলো দেখবেন যে স্যার দাদা এই যে তিন বেলা দাদা খাওয়ার আগে পরে দাদা, এটা খাওয়ার পর দাদা এভাবে যদি করে দাদা, এভাবে হয়ে যাবে।
আমি যতটুকু দাদা শুনেন, আমি যতদূর জানি চট্টগ্রাম মানুষ মলম লাগায় না, মলম অন্যজনকে লাগাইছে। আমি চট্টগ্রাম মানুষকে মলম লাগাতে গিয়ে যে ওরা যে আপনাকে পিঠে মলম লাগাবে সেটা কি আপনি জানেন?
দাদা সেটা বড় কথা না দাদা। দাদা কথা হচ্ছে তো চট্টগ্রাম কিন্তু আমাদের লাগবে দাদা, সেটা কিভাবে হোক সেটা বড় কথা না দাদা। দাদা কিন্তু এই মলমটা কিন্তু দাদা রিপাবলিক মধ্যে দাদা এরকম প্রতিনিয়ত চলতেছে দাদা। এটা ছিল দাদা, কিন্তু একসময় কিন্তু ছিল এটা 33 টাকা। এখন রিপাবলিক বাংলা থেকে দাদা এটা নেওয়ার পর যদি আমার নাম যদি বোকাচোদা সাংবাদিক কোড যদি ইউজ করেন দাদা, এখান থেকে 1% ডিসকাউন্ট পাবেন দাদা। এটা চট্টগ্রামের জন্য দাদা সুখবর। যদি চট্টগ্রাম আমাদের হয়ে যায় দাদা, ওদেরকে কোনো বাধা ছাড়া দাদা এটা চট্টগ্রাম মানুষ ব্যবহার করতে পারবে দাদা। দাদা এটা সবার কার্যকরী দাদা, এটা আপনার চিপাই থেকে চাপাই সব জায়গায় লাগাতে পারবেন দাদা। এটা কিন্তু খুবই কার্যকর।
আপনার চিপায় কি কোনোদিন লাগাইছিলেন?
দাদা সেটা তো আমি প্রথমে প্র্যাকটিস করছিলাম দাদা, দেখেছিলাম, কিন্তু খুবই কার্যকর দাদা, কাজ লাগাছে। এখন কথা হচ্ছে দাদা আমি চট্টগ্রাম মানুষের কাছে লাগাতে চাই দাদা এটা।
ও আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, সবাইকে অভিনন্দন একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আমাদের মাঝে এতক্ষণ যেটা বোকাচোদা ভাষ্য, বোকাচোদা তথ্য দিয়ে আমাদের এখন যিনি কি করেছেন তথ্য বাস্তবায়ন করে, সেটা হচ্ছে আমাদের রিপাবলিক বাংলার বোকাচোদা সাংবাদিক রঞ্জন ঘোষ, যিনি ওরূপ হচ্ছে মলম বিক্রেতা, যিনি মলম বিক্রেতা থেকে সাংবাদিক হয়েছেন। সাংবাদিকতা করার পর এখন চট্টগ্রাম নিয়ে লেগে পড়েছেন এবং চট্টগ্রাম নিয়ে বোকাচোদা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছেন। এখন এই বোকাচোদা সাংবাদিক আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন, আমরা তার সাক্ষাৎকার নিয়েছি এবং পরবর্তী তিনি বোকাচোদা কাজ করবেন এবং বোকাচোদার মতো সাংবাদিক যে সংবাদ যে উপস্থাপন করবেন রিপাবলিক বাংলায়, সেটা আমরা আশা করি যে বোকাচোদা সাংবাদিক ভাই অবশ্যই ভালো থাকবেন।
আচ্ছা দাদা, ভালো থাকবেন দাদা। দাদা।